আজকের এই পাঁচই আগস্ট মুক্তিখানি চলো তার বিজয় আজকে আমরা যদি পাঁচই আগস্টে মহান আল্লাহ্মাকে রশেষ মেহের বাড়িতে যত বিখ্যাত খুনি সৈরাসার হাসিটাকে বিদায় করতে না পারতাম তাহলে এই বাংলাদেশের চলিলে হয়তো আরো বহু পায়ের সন্তানের লাশের পর লাশ পড়ে যেত সরকার আলহামদুলিল্লা বলে আমি শুরু করবো ভিয়বাহেরা আপনারা জানেন আজকের এই পাঁচে আগস্টের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের মানুষ ভোটের অধিকার বাতের অধিকার বেঁচে থাকার অধিকার আইনের শাসনের অধিকার ফেরত পেয়েছি কিন্তু এখনো নির্বাচিত গভর্নমেন্ট যেহেতু আসে নাই ততএব আমরা এখনো চূড়ান্ত বিজয় বলবো না আমি মনে করি আজকের এই পাঁচে আগস্টে সমগ্র বাংলার জনগণ শেখ হাসিনার চরিত্র সমান্তে জানবেন এই শেখ হাসিনা এত বড় মিথ্যাবাদী এত বড় সৈরাচার জগৎ বিখ্যাত তার কিছু আংশিক লোকরা প্রকাশ করব একজন দেশপ্রিয় নাগরিক হিসাবে শেখ হাসিনা আদালতের কারের উপরে বন্দুক রেখে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে কে আমার মৃত্যু পর্যন্ত ক্ষমতায় থাকার জন্য এরপরে শেখ হাসিনা দীর্ঘদিন বিনা ভোটে ক্ষমতায় ছিল সেই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মুখে গণতন্ত্রের সবক শোনা এই বীর বাঙালি জাতির জন্য অত্যন্ত লজ্জাজনক এবং হাস্যকর বাংলার মাটিতে বাংলার মাটিতে শেখ হাসিনার প্রত্যাবর্তনের স্বপ্ন যারা দেখেন তারা আমি মনে করি হয়তো রাম না হলে বাম না হলে কত বষ্ট সন্তান আজকে আমি বলবো শেখ হাসিনা একদিকে অবৈধভাবে ক্ষমতায় থেকে জনগণের সাথে তিরস্কার করেছে আংশিক নমুনা বলছে যখন তেলের দাম বৃদ্ধি হলো এই প্রাচীর সাইকো হাসিনা বলেছিল তেল ছাড়া তরকারি রান্না করা যায় অত্যন্ত হাস্যকর ব্যাপার যখন আবার পেঁয়াজের দাম বৃদ্ধি হয়েছে এই সাইকো প্যাক খুনি হাসিনা বলেছিল পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করতে যখন বেগুনের দাম বৃদ্ধি হলো হাসিনা বলল মিষ্টি কমলা দিয়ে বেগুনি বানানো যায় যখন ডিমের দাম বৃদ্ধি হলো হাসিনা তার মুখ থেকে বলে দিল যে আপনারা ডিম করে ফ্রিজে রেখে দেন এরপরে আপনারা বুঝেন এই রকম সাইকোপাত প্রধানমন্ত্রী বিশ্বের কোনো দেশে আছে কিনা ভাই যেখানে দ্রব্য মূল্যের দাম কমানোর চেষ্টা করবে সেখানে সে তার মুখ থেকে যেটা বলছে সেটাই আই সেটাই আমাদের মেনে নিতে হবে এই হাসিনা আর একদিকে ছিল ভয়ঙ্কর মিথ্যাবাদী ডাইনি হেফাজতে ইসলামের মহাসমাবেশে আলেম ওলামাকে তার দুষ্কৃতকারী প্রশাসনেরা নির্মম ভাবে গণহত্যা করেছে হাসিনা সংসদে দাঁড়িয়ে তার নিজের মুখে বলেছিল হেফাজতে ইসলামের লোকেরা নাকি পাঞ্জাবির মধ্যে রং নেচা মতি ছিল শুয়ে ছিল পুলিশ আসছে উঠা এই এইরকম টাকা মিথ্যা কথা কি সয় তারা বলতে পারে এরপরে যারা বলেন আগের সরকার ভালো ছিল যারা বলেন শেখ হাসিনাই ভালো ছিল তাদের জন্ম হয় এক খাতে নাউরে দান হয়েছে ভাই কষ্টে কলিজা পেতে যায় কষ্টে বুক পেতে যায় যখন আবু সাইদ মুক্তি আবউ সাইদ মুক্ত শাহাদাত বরণ করলো যখন স্কুল কলেজের ছোট ছোট বাচ্চারা নির্মম হত্যার শিকার হলো হাসিনা ওই পৃথিবীর ভিতরে আর ম্যাট পরে লাগিয়ে কাটতেছে তার কাছে মানুষের জীবনের মূল্য নাই তার কাছে পিজিবি মূল্য বেশি ঠিক যখন হাসিনা একের পর এক দান্তিতার সুরে আমাদের যেটা সবrangleছে তখন আরসি আচীনের মালিক ওই কোটা আন্দোলনের সমন্বয়কsho

হাসিনা দিল্লিতে বসে বসে বলছে আমি যে কোনো সময় সুপ করে ঢুকে যাব আওয়ামী লীগ ছাত্র লীগ যুবলীগের যেই সমস্ত ললিপপ খাওয়া কর্মীগুলো আছে তারা এখনো বিশ্বাস করে হাসিনা ফেরত আসবে কিন্তু মনে রাখবেন পৃথিবীর ইতিহাস সাক্ষী কোন সৈরাসার একবার ক্ষমতার মজদন ছেড়ে পালিয়ে যাওয়ার পরে মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত তৃতীয়বার ক্ষমতার চেয়ারে প্রত্যাবর্তন করার সুযোগ পাই নাই পাই নাই পাই নাই এরপরেও আওয়ামী লীগের আফসোস লীগ দুজন লীগ পাউতাবাজ লীগ যারা আস ইনশাল্লাহ নির্বাচনের পরে আমরা দেখব তোমাদের কলিচার পাতা কত বড়